টাকাতে 18,000 টাকা দামের অ্যাডিডাস 2,000 টাকাতে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান, উত্তরবঙ্গের বৃহত্তম জুতার মার্কেট থেকে আপনাদের স্বাগত। ঈদের মার্কেট কিন্তু আপনাদের দেখাবো যে জুতা কেমন বিক্রি হচ্ছে আমাদের কালিয়াচকে। তো এবার আমি আপনাদের দেখাবো যে সুরাজ শু প্লাজাতে কিন্তু আপনারা কম দামে সুন্দর সুন্দর জুতো পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা ভিতরে গিয়ে দেখব যে কত কম দামে আপনারা সুন্দর সুন্দর জুতো পাচ্ছেন। এটা হচ্ছে সুরাজ শু প্লাজা। এখানে আপনি slider, slipper, shoe, branded, non branded, first copy, 7A quality, সমস্ত ধরনের জুতো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আপনারা এসে একবার দেখুন যে কত কম দামে আপনারা এখানে জুতো পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে আমরা এদিকে দেখতে পাচ্ছি চারিদিকে সুন্দর সুন্দর জুতো। তো এই যে সুন্দর জুতো, এগুলো কি অরিজিনাল না ফার্স্ট কপি?
এগুলো অরিজিনাল না, ফার্স্ট কপি সব, 7A quality মাল।
আচ্ছা, ফার্স্ট কপি। এগুলো অরিজিনালের দাম কেমন আর আপনার এখানে দাম কেমন?
এগুলো যেমন এগুলো আছে ফার্স্ট কপি নিতে গেলে ওই 1200-1500 টাকার মধ্যে পড়বে। হ্যাঁ, অরিজিনাল নিলে এই মালটা 12-13 হাজার টাকা দাম পড়বে।
1200-1500 টাকা। আর এগুলো অরিজিনালের দাম কেমন? 12-13 হাজার টাকা দাম পড়বে অরিজিনালে, আর এখানে 1200-1300।
হ্যাঁ, নাইকে 1200 1300।
আচ্ছা, ট্রেন্ডিংয়ে আছে ডিজাইনিং মাল, যারা টিকটক উকটক করে হয়তো পরে দেখেছি হয়তো।
হ্যাঁ, এগুলো নর্মাল ভালো ভালো ছেলেগুলো পরে।
তো এগুলো কেমন দাম?
এই মালটা তোমার ফ্লিপকার্টে 1700 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে আমার কাছে এই মালটা 1100 টাকা দিয়ে দিবি।
ফ্লিপকার্টেও যদি আপনারা অনলাইনে নেন তাহলে 1700 টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন, আর এখানে নিলে সুরাজ শু প্লাজাতে নিলে কিন্তু আপনারা 1100 টাকা, মাত্র 1100 টাকাতে পেয়ে যাবেন।
সেম মাল, কোনো
কোনো কোয়ালিটি আলাদা নেই, কিছু নেই, সেম মাল কিন্তু আপনারা 1100 টাকাতে এই জায়গায় পেয়ে যাবেন। এই যে একটা সুন্দর ডিজাইন, সুন্দর একটা শু, এটার দাম কত?
এটা দাম প্রায় আপনার 850 টাকা দিব ঈদের জন্যে, স্পেশাল অফার।
ঈদের জন্য মাত্র, ঈদের জন্য স্পেশাল অফার, মাত্র 850 টাকাতে জুতো সুন্দর একটা পেয়ে যাবেন।
অনলাইনে
জর্ডানের কপি মাল কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা শু।
দাম এটা
অরিজিনাল যদি নেন 28,000 টাকা, 28,000 টাকার শু আপনারা মাত্র 1300 টাকাতে পেয়ে যাবেন।
আপনার এখন
1100 টাকাতে আপনার সুন্দর একটা শু পেয়ে যাচ্ছেন সুরাজ শু প্লাজাতে। সুন্দর একটা কাপড়ের ডিজাইন করা একদম সুন্দর একটা শু আপনারা দেখতে পাচ্ছেন। ঈদের অফারের জন্য মাত্র 1200 টাকাতে সুন্দর একটা শু আপনারা পেয়ে যাবেন। আরও বিভিন্ন ধরনের শু, স্লিপার, স্লাইডার, অনেক কিছুই আছে।
কালার আছে,
আপনাদের একের পর এক কিন্তু দেখাবো কোনটার দাম কেমন আছে, আপনারা দেখতে পাবেন।
এগুলো কম রেঞ্জ,
550 টাকাতে সুন্দর একটা শু পেয়ে যাবেন আপনারা এখানে। 400 টাকাতেও কিন্তু আপনারা শু পেয়ে যাবেন, সুন্দর শু। ঈদের জন্য মাত্র 400 টাকাতেও শু পেয়ে যাবেন।
হাইস্ট 4000 টাকা, 4000 টাকা, হ্যাঁ 4000।
আর হাইয়েস্ট 4000 টাকাতে আছে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল রিবুক কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা ডিজাইনের shoe, first copy 7A quality shoe কিন্তু, এগুলোর দাম কেমন?
এগুলো দাম 2500 টাকা নর্মালি বিক্রি করি, স্পেশাল অফার ঈদের জন্য 20% ডিসকাউন্ট।
আচ্ছা, 2500 টাকা দাম এমনিতে আছে, আর স্পেশালি ঈদের জন্য আপনাদের জন্য থাকছে 20% ডিসকাউন্ট সুরাজ শু প্লাজাতে। এগুলো অরিজিনালের দাম কেমন?
12-13 হাজার টাকা দাম।
12-13 হাজার টাকার জুতো কিন্তু আপনারা 2000-2500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা 18,000 টাকা অরিজিনালের দাম আছে,
অ্যাডিডাস 18,000 টাকা দামের অ্যাডিডাস কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে কত?
2,000 টাকা যাও।
2000 টাকাতে 18,000 টাকা দামের অ্যাডিডাস 2000 টাকাতে আপনারা পেয়ে যাবেন। পুমার ফার্স্ট কপি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
11,000 টাকা অরিজিনালের দাম, 11,000 টাকা অরিজিনাল দাম, এখন আমার কাছে দাম 1,600 টাকা।
এবার আমরা স্লাইডারগুলো দেখব, স্লাইডারগুলো কেমন দাম আছে।
এগুলো না
799 টাকার দাম আছে নাইকের ফার্স্ট কপি স্লাইডার, সুন্দর একটা ডিজাইন। তো আপনারা 30% ডিসকাউন্টে এখানে পেয়ে যাবেন। 399 টাকা এমআরপি আছে, 20% ডিসকাউন্ট, মাত্র 300 টাকাতে সুন্দর একটা স্লাইডার পেয়ে যাবেন।
300 টাকায় পেয়ে যাবে, 300
আরও যে জর্ডানের স্লাইডার, যেটা জর্ডানের ফার্স্ট কপি স্লাইডার, সুন্দর একটা স্লাইডার, ঈদের অফারের জন্য একদম 350 টাকাতে সুন্দর একটা স্লাইডার পেয়ে যাবেন।
খুব কম রেট।
এবার আমরা স্লিপারগুলো দেখব, স্লিপারগুলো কেমন দাম আছে।
এগুলো খুব ভালো কোয়ালিটি,
ফ্যান্সি মডেলের ফার্স্ট কোয়ালিটি, একদম সুন্দর কোয়ালিটির স্লিপার,
ক্রক্সের কপি এটা।
ক্রক্সের কপি মাল, এটার দাম কেমন?
এটা আপনার 799 টাকা এমআরপি আছে, 30% ডিসকাউন্ট, ব্র্যান্ডেড,
799 টাকা এমআরপি আছে, ব্র্যান্ডেড স্লিপার, 30% ডিসকাউন্টে কিন্তু আপনারা এখানে সুরাজ শু প্লাজাতে পেয়ে যাবেন। মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ডের এই যে আড্ডা, আড্ডার মাল এক বছর গ্যারেন্টি থাকছে, এক বছর কিন্তু গ্যারেন্টি থাকছে আড্ডা কোম্পানি, থাইল্যান্ডের কোম্পানি আড্ডা। আপনারা অনেকেই জানেন যে এটা সুন্দর একটা কোম্পানি আড্ডা, ভালো চলে এই মালগুলো।
খুবই ভালো।
তো এই স্লিপারের দাম কেমন?
এটা স্লিপারের এমআরপি আছে আপনার 649 টাকা। এটা ঈদের জন্য 20% ডিসকাউন্ট, নাহলে এমনি 15% ডিসকাউন্ট।
এমনি দিনে 15% ডিসকাউন্ট থাকে, ঈদের জন্য কিন্তু 20% ডিসকাউন্ট সুরাজ শু প্লাজাতে আড্ডার যে স্লিপার। পাঞ্জাবি এবং খান ড্রেসের জন্য যদি আপনারা জুতো নিতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন একটা স্লিপার, সুন্দর একটা স্লিপার পাঞ্জাবি খান ড্রেসের জন্য আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকাতে। 550 টাকাতে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, 2 বছরের গ্যারেন্টি থাকবে আপনাদের জন্য। আমরা তো অনেকগুলো জুতো এখানে দেখলাম, এবার দাদার কাছে জানবো যে এই দাদার দোকানের অ্যাড্রেসটা কি।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে কালিয়াচক চৌরঙ্গি থেকে দেখতে পাবেন জুতা মার্কেট, ব্যাংক অফ বরোদার পাশেই, ফার্স্ট ফ্লোরের দোকান, নিচে থেকেই দেখতে পাবেন লুয়ার 3D লাগানো আছে, সুরজ শু প্লাজা বোর্ড লাগানো আছে বাইরে।
আচ্ছা, তো আপনারা জানতেই পারলেন যে জুতো মার্কেটে ব্যাংক অফ বরোদার পাশে সুরাজ শু প্লাজা দেখতে পাবেন, নিচে থেকে উপরেই দোকান, তো আপনারা ভিজিট করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।